দিতে পারছে না। সম্মানিত হাজিরিন, আমরা আলোচনা করি, আলোচনা শুনি, কিন্তু যদি দায়িত্ব অনুভূতি আমাদের জাগ্রত না হয়, মনে রাখবেন যখন আযাব আসবে তখন কিন্তু আমি আপনি কে কোন পন্থী সেটা না, আপনি মুসলমান এতটুকুই যথেষ্ট ধ্বংস হওয়ার জন্য। আজকে আশেপাশে তাকান, আরাকানে, সেখানে কিন্তু চিহ্নিত করা হয় নাই, শুধুমাত্র মুসলমান। আপনি দেখেন গাজাতে শুধু মুসলমান, কাশ্মীরে শুধু মুসলমান, সিনকিয়াংয়ের দিকে তাকান, যাদেরকে গণহত্যা করা হচ্ছে, বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে, সে কোন পন্থী সেটা না, সবাই মুসলমান, একটাই চিহ্ন। আর এই বাংলাদেশ পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বহু রাষ্ট্র দিয়েছেন, পাশে আরেকটা মুসলিম রাষ্ট্র আছে। আমরা এমন এক স্থানে আমাদের ভবিষ্যৎ একমাত্র ইসলাম। আমরা যদি আল্লাহকেই শুধু ভালোবাসি, আল্লাহকেই শুধু ভয় করে আর কাউকে ভয় না করি, তাহলেই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা রক্ষা করতে পারবো। আর যদি অন্য কাউকে ভয় করি আল্লাহকে ছাড়া, গোটা পৃথিবীর মানুষ আমাদেরকে ভয় দেখাবে। আজকে বিভিন্ন সংগঠন যেভাবে তাদের দন্তনগর বের করে আমাদের কেউ সেন্ট মার্টিন, কেউ পার্বত্য চট্টগ্রাম নিতে চাচ্ছে, একের পর এক নিতে চাবে। আর যদি আমরা সঠিকভাবে একমাত্র খালেজভাবে আমাদের দেশকে ভালোবাসি আর আল্লাহকে ভয় করি, কেউ এই দুঃসাহস স্বপ্নেও করবে না। একবার ভাবার আগে, এই দুঃস্বপ্ন দেখার আগে কমপক্ষে একশো বার চিন্তা করবে যে আমি যদি এইদিকে তাকাই আমার চোখ থাকবে কিনা, আমি যদি সেখানে থাবা দিতে চাই আমার হাত থাকবে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন ইমানের বলে বলিয়ান হতে পারি এবং দেশপ্রেমের ব্যাপারেও যেন আমরা কারো সাথে কোনোভাবে আপোষ না করি।
আমিন।
এই দুই ব্যাপারে আমরা যেন একেবারে জিরো টলারেন্স হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনদেরকে তৌফিক দান করুন। আমাদের ইমান, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব আমরা যেন রক্ষা করতে পারি। বিশেষ করে জুমার দিনের এই মর্যাদা, এই বরকত, আল্লাহ রাব্বুল আলামিন এই ফজিলত আমাদের সকলের ভাগ্যে নসিব ফরমান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।